নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ দুপুর। আজকে হচ্ছে আমি আপনাদের জন্য, শুধুই আপনাদের জন্য নারকেল চিংড়ি দিয়ে পটলের দম বানাবো। দেখুন তো, সবার আগে আমি পটলটা কেটে নিয়েছি, কেটে নিয়ে পেটের ভিতর যা ছিল সব বের করে নিয়েছি। এই দেখুন, এটা হচ্ছে আমি পটলের ভিতরে দিয়ে দেবো, খেতে অসাধারণ। এই হচ্ছে একটু সামান্য জিরে বাটা, এখানে আছে নারকেল বাটা অবশ্যই লাগবে, এখানে আছে চিংড়ি, ছোট ছোট চিংড়িগুলো বাটা বেটে নিয়েছি, আর এখানে আছে কাঁচামরিচ বাটা। সবার আগে আমি এটাকে ভেজে নেব। তার আগে আমি হচ্ছে পটলটাকে এই দেখুন বন্ধুরা ভেজে নিয়েছি। সময়ের অভাব থাকলে আমি এটাই করি। এই দেখুন, এটা তেমন কিছু নাই দেখার। এই যে ভিতরের পটল আঠিগুলো বের করে শুধু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। তো এখন দেখতে থাকুন, এটাকে পুর করে নেব। দিয়ে দেব সর্ষের তেল। সবার আগে নারকেলটাকে ভেজে নিতে হবে সুন্দর করে। পটলের আঠিগুলো, কাঁচামরিচ সব একসাথেই দিয়ে দেবো বন্ধুরা। চিংড়ি বাটা এটার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো। এটাকে সুন্দর করে পুর করে নেবো, আর কিচ্ছু না। বন্ধুরা, চিংড়ি পটলের দোলমায় পুরটা যদি ভালো করে না বানাতে পারেন তাহলে খেতে স্বাদ হবে না, সত্যি কথা যেটা। তো পুরটাকে খুব সুন্দর করে বানাতে হবে। এই দেখুন, খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে বন্ধুরা আপনাদের যদি কিছু উপকার হয় কথাগুলো বলছি। কিডনি ফাউন্ডেশন হাসপাতাল অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউট এমন একটি প্রতিষ্ঠান যেখানে সবাই চিকিৎসা নিতে পারে। এখানে হচ্ছে বন্ধুরা প্রতিদিন গড়ে 15 থেকে 20টা অপারেশন হচ্ছে, সেটা হচ্ছে ইউরোলজি ডিপার্টমেন্টে। সেগুলো হচ্ছে যেমন কিডনিতে পাথর, প্রস্রাবের রাস্তা চিকন হওয়া, প্রোস্টেট, কিডনিতে টিউমার হওয়া, তারপরে আরো বিভিন্ন রকমের অপারেশন বন্ধুরা প্রতিনিয়ত হচ্ছে এখানে। তো অবশ্যই যদি কারো কোনো এসব সমস্যা থাকে বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমার Protiva Kitchen-এর ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং দুই চারটা কমেন্টস করবেন। কমেন্টস করলে আমি যখন কমেন্টসগুলো পড়ি তখন অবশ্যই আপনাদের সমস্যাগুলো আমি দেখতে পাবো। এখানে অপারেশনগুলো অভিজ্ঞ দক্ষ একেবারে ডক্টর দিয়ে করানো হয়। প্রফেসর এখানে আছে professor doctor Abu Saeed sir, এখানে আছে প্রফেসর রুহুল আমিন রুবেল স্যার, এবং এখানে আছে anaesthesia man professor Zakaria sir, এখানে আছে professor doctor Ashikur Rahman sir. অনেকেই আরো অনেকেই আছেন যাদের দিয়ে এই অপারেশনগুলো করা হয়। বন্ধুরা অবশ্যই যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সবাইকে শুভ দুপুর। হয়ে গেছে আমার পুরটা বানানো। এই যে পুরটা কিভাবে ভরি, এই যে কি সুন্দর কাইতে এত সুন্দর ঘ্রাণ, এর এক পিস হলে আপনার আশা করি আর কিচ্ছু লাগবে না। অবশ্যই এইভাবে করে খাবেন আর আমার কথাগুলো শুনবেন। এই যে এভাবে হাত দিয়ে দেবেন, ঠান্ডা হয়ে গেছে তো, এভাবে সুন্দর করে ভরে দেবেন ভিতরে।
তাহলে দেখুন বন্ধুরা, পুর তো দেওয়া হয়ে গেল এই যে সবগুলোতে। এখন হচ্ছে আমি রান্না করে নেবো একসাথে, কারণ পটলটা কাঁচা যদি ভরেন অবশ্যই ভেজে নেবেন। যেহেতু আমি আগেই ভেজে নিয়েছি, এখন ভাজার দরকার নেই, একসাথে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো সর্ষের তেল, দুটো এলাচ মুখ ফাটিয়ে, একটা দারচিনি, একটা তেজপাতা, জিরে ফোড়ন, একটা শুকনো মরিচ। আমি হচ্ছে মশলাটা ব্যাটার তৈরি করে নেব। এই দিয়ে দেবো জিরে, ধনে, বেশি মশলা লাগবে না বন্ধুরা যেহেতু নারকেল, একটু সামান্য মরিচ বাটা, একটু সামান্য হলুদ। বন্ধুরা বেশি মশলা দিব না, তাহলে ওই নারকেল চিংড়ির গন্ধটা থাকবে না, মজা হবে না। তাই এই যে এতটুকু আমি হচ্ছে জল দিয়ে গুলিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, উপরে তেল ডিসচার্জ হয়ে গেছে। মশলা কষানো হয়ে গেছে, উপরে তেল ডিসচার্জ হয়েছে। দিয়ে দেবো নারকেলের দুধ। এই দেখুন নারকেলের দুধ, অল্প পরিমাণ, বেশি না। আর অল্প একটু জল দিব সাথে। সুন্দর করে ঝোলটা ফুটে উঠেছে, পটলগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা কি সুন্দর লোভনীয় খাবার। একটা কথা বলবো, চিংড়ি মাছ আর নারকেল দিয়েছি যেহেতু, বলবো যারা হার্টের পেশেন্ট এবং কোলেস্টেরল যাদের বেশি অবশ্যই তারা এড়িয়ে যাবেন, এটা ছাড়াই খাবেন। দেখুন কত সুন্দর কালার, আর ফ্লেভারের তো কথাই নাই, সেই সুন্দর। তো এখন নামিয়ে নেবো। হয়ে ঝোলটা দেখছেন কত সুন্দর। দেখুন আজকে খুব সময়ের অভাব, তারপরও একটু দেখাচ্ছি ভাতের উপর দিয়ে আসলেই কেমন দারুণ কিন্তু খেতে, একেবারে অসাধারণ। এর যদি এক পিস থাকে আপনার, আমার মনে হয় না যে আর বেশিটি লাগবে, এত স্বাদ। আর সবচেয়ে বড় কথা ঝোলটা একটু দেখুন, এই যে ঝোলটা একটু দেখুন, খেতে অসাধারণ। সবাই এভাবে খাবেন বন্ধুরা অবশ্যই। সবাইকে শুভ দুপুর, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।